অসাধারণ একটা দৃশ্য। মানুষ যে পশু পাখিকে ভালোবাসে, এই পরিমাণ ভালোবাসে, এটা যদি কেউ না দেখে সেটা বুঝতে পারবেন না। তো ভাইয়ের নামটা কি?
মোহাম্মদ হাসান।
মোহাম্মদ হাসান। হ্যাঁ তো এই দুইটা পাখি আপনার কাছে কতদিন যাবত আছে?
জি। এটা আপনার মাসখানিক করে।
মাসখানেক যাবত ধরে আছে। এদের কি কোনো নাম রাখছেন আপনি?
এর নাম হচ্ছে পায়রা, এর নাম পায়েল।
ও, একটা নাম হলো পায়েল আর একটা নাম হলো পায়রা।
পায়রা।
ও আচ্ছা, এই দুইটা পাখি কি সবসময় আপনার কাছে থাকে?
জি।
ও আচ্ছা, ঠিক আছে, খুব ধন্যবাদ ভাই, খুব ভালো লাগলো। আসলে অনেক জায়গায় আমরা সচরাচর দেখি যে অনেক ধরনের কুকুর বা বিড়াল অনেক কিছু মানুষ শিকার করে, কিন্তু পাখি শিকার করে এভাবে ডাকলে কাছে আসে, এই জিনিসটা খুবই সুন্দর ছিল। তো খুবই ভালো লাগলো ভাইয়ের সাথে কথা বলে। তো ভাইয়ের দেশের বাসা কোথায়?
ঝিনাইদহ কালীগঞ্জ, কাশীপুর গ্রাম।
ঝিনাইদহ কালীগঞ্জ। তো এই ভাইটির বাসা হলো ঝিনাইদহ কালীগঞ্জে। তো এই মুহূর্তে আমরা আছি হলো জাফরগঞ্জ চরের ভিতরে, দেখতে পেলাম এই ভাইকে। তো আপনি কি করেন মূলত, কি কাজ করেন?
বর্তমানে আপনার সাপ টাপ ধরি, বানা টানা খেলাধুলো করি।
আচ্ছা, যাযাবর টাইপের আর কি মানুষ।
জি জি জি।
ইনি হলো এক ধরনের যে আপনারা যারা যাযাবর বেদে বলি আর কি,
বেদে বলি আমরা।
বেদের সম্পত্তি।
এই বেদে সম্প্রদায়ের একজন লোক। তিনি দুইটা পাখি পালেন, একটা নাম হলো পায়েল আর একটা নাম হলো পায়রা।
পায়রা।
আচ্ছা, ধন্যবাদ ভাই।